এই মুহূর্তে কে বা কাহারা যুক্ত আছেন, সবাই জানিয়ে যান, কমেন্টস করে যান, লাইভটাতে জয়েন হন সবাই। আমি আপনাদেরকে আজকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। কেউ যুক্ত না হলে তো আমি কিছু বলতে পারতেছি না। ইনো, আজি বাড়িত কামো যাই। সবাই লাইভটাতে জয়েন হয়ে যান। আপনারা সাথে থাকলে আমি কথা বলবো, সাথে না থাকলে তো কথা বলা যাবে না। কথা তো আপনাদের সাথে আমি বলতেই চাই।
কিন্তু কেউ যদি যুক্ত না থাকেন তাহলে কিভাবে হবে বলেন? সবাইকেই তো যুক্ত থাকতে হবে। এরকম একটি পথ গ্রামের রাস্তা, সুন্দর, সে হেঁটে যাওয়ার মজাই আলাদা। যাচ্ছি কাজে, কিন্তু যেতে খুব ভালো লাগছে। আপাতত একটু সামনে স্ক্রিনে দেখাই। এলাকার পরিবেশটা কার কেমন লাগতেছে কমেন্টসে সবাই জানিয়ে দেবেন। Community guidelines. KMB Fardin. High, high ভাইয়া। এবার ঢুকে পড়ছি গ্রামের রাস্তায়। গ্রাম বাংলা, প্রাণ বাংলা। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া রহমানুর রহিম। কি নিয়ে কথা বলা যায় বলুন তো?
এই বেটা।
এই। সেজদা করি আমি, সেজদা করি, গুনাহ করি, রবে কাবা। সেজদা করি আমি, সেজদা করি, গুনাহ করি, রবে কাবার। Just going from to গন্তব্য। হাই।
মারুম কি দে? আব্দুল্লাহ, আব্দুল্লাহ আসে নাই। হ্যাঁ। রাজনৈতিক কোনো বিষয় নিয়ে কথা বলাটা কি উচিত হবে? চিন্তা করতেছি, রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে হবে। বর্তমান যে পরিস্থিতি, কথা বলতেই হবে। এখন না হয় অন্য সময়, কিন্তু বলতেই হবে। তো হৃদয়ে রজনীগন্ধা। আজকের মতো লাইভটা থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেট ফিল্টার আসে না কেন এখনো?